মনটার ভিতরে কয়দিন ধরে উরু উরু দুরু দুরু গুরু গুরু করতেছিল, একটুখানি যদি বিরিয়ানি খাইতে পারতাম, একটুখানি যদি বিরিয়ানি খাইতে পারতাম। আমার জামাই কোনদিন বললো যে চলো তোমারে বিরিয়ানি খাওয়াই আনি, কিন্তু কোন জায়গা যে খাওয়াইতে নেবে তা তো আমি জানি না। পরে গিয়ে দেখলাম আমার বাসার কাছেই তো একখানা হয়েছে। সো হ্যালো এভরিওয়ান, ব্যানার দেখেই বুঝতে পারছেন আমরা সাভারে আছি, কিন্তু আছি হলাম কাচ্চি ডাইনে। তো সাভার কাচ্চি ডাইন এখন পল্লী বিদ্যুতে একতা ভবনের চারতলাতে, লিফটের তিন। সো আমরা কাচ্চি ডাইনের ভিতরে চলে গেলাম, একটু দেখতেছি কি রকম কি তাদের ডেকোরেশন। তো চিন্তা করলাম ডেকোরেশন দেখার আগে আগে খাবারটা অর্ডার দিয়ে দিই, যতক্ষণে আসবে ততক্ষণে সাক্কাস করে কাটা ভিডিও করে নিই। আমি যেহেতু ভাই কাচ্চি লাভার, তাই আমরা তিনজনের জন্য কাচ্চি নিয়েছি তেরোশো বিশ টাকা প্লেট। তো কাচ্চি খাদকে যে কাচ্চি বেশি পছন্দ করে তার জন্য একটু বেশি থাকবে। তো এই ফাঁকে আমরা হাত ধুয়ে নিলাম, কারণ যারা খেতে যাবে তারা অবশ্যই হাত ধোয়ার জন্য ওয়াশরুমে যাবে, তাই ওয়াশরুমটা কেমন সেটা গ্রাহকদের অবশ্যই জানা দরকার, আমার অডিয়েন্স তো জানতেই হবে। এরপরে আমরা এলাম একটুখানি ভিডিও করতে, দেখি তাদের কিভাবে কি ডেকোরেশন করেছে। এইখানে একটা কাচ্চি ডাইনের দারুণ একখান ঝাক্কা চাক্কা ছবি দিয়েছে, যেখানে বসে আপনি ক্লিক ক্লিক করে ছবি তুলতে পারবেন। এর ভিতরে তো আমরা বসে আছি, আমার জামাই তো বসে আছে খাবারের জন্য, মেয়েটাও বসে আছে, বলে যে এখনো খাবার দিচ্ছে না কেন? তো অলরেডি খাবার দিয়ে দিয়েছিল, কিন্তু খাবারটা একটু ঠান্ডা ছিল, যার জন্য আমরা আবার ফেরত পাঠালাম খাবারটাকে গরম করে আনার। এরপরে ফাইনালি খাবারটা চলে এলো আমাদের বিরিয়ানি কাচ্চি খাদক, যেখানে আছে নয় পিস মাংস, তিন পিস আলু, বড় বড় আলু, আর হলো বাসমতি চাউলের বিরিয়ানি। যাই হোক, এরপরে আমরা এক এক করে একটু প্লেটে তুলে নেব। তার সাথে ছিল সালাদ, শসা, লেবু আর কাঁচামরিচ। এদিকে মেয়েটা ওয়েট করছে আর বলতেছি মা তুমি আর কতক্ষণ ভিডিও করবা, আমরা খাবো কখন? তো তাদের প্রতীক্ষার অবসান ঘটিয়ে তারপরে আমি তাদের জন্য প্লেটে বেড়ে দিচ্ছি বিরিয়ানি। তো বিরিয়ানির কালারটা না সেই চমৎকার, তবে যে কোনো বড় বড় হোটেল রেস্টুরেন্টে এই হলুদ লাইটের কারণে খাবারগুলো কিন্তু আরো বেশি চমৎকার দেখায়। তো আমি নিয়ে নিচ্ছি আমার প্লেটে একটু একটু করে। এখন আপনাদেরকে যেটা বলবো, এই যে আমরা কাচ্চি খাদক অর্ডার করেছিলাম তিনজনের জন্য, তার মধ্যে নয় পিস ছিল মাংস। নয় পিস মাংসের ভিতরে একটা ছিল রান, একটা ছিল চর্বি, আর বাকিগুলো ছিল, বাকি সাত পিস ছিল খাঁচার মাংস, I mean বুকের দিকের মাংস। যাই হোক, কি আর করার, তো ওরা বলেছিল আপনারা যদি প্রথমে বলতেন তাহলে হয়তো চেঞ্জ করে দিতাম। যাই হোক, প্রথমে আমরা বলিনি কারণ অনেক লোকের ভিড় ছিল। আপনারা চাইলে যদি পরে কখন আপনারা যান, আপনারা চাইলে এরকম যদি হয় সেক্ষেত্রে আপনারা চেঞ্জ করে নিতে পারেন, কোনো রকম কোনো সমস্যা নেই। তবে মাংসটা কিন্তু অনেক সফট ছিল। আমার, আমি যেভাবে চেয়েছিলাম ঠিক সেভাবে, কারণ আমি কাচ্চিটা পছন্দ করি শুধুমাত্র মাংসটা যদি সফট হয় সেক্ষেত্রে। আর এদিকে আমার ছোট মেয়ে কিন্তু হাত দিয়ে বেশ খাচ্ছে।
ও হ্যাঁ, সাথে তবে কিন্তু আরও একটা জিনিস ছিল, সেটা আমি একটু পরে বলছি। সাথে কিন্তু আমরা একটা বোরহানি নিয়েছিলাম, সত্তর টাকা দাম ছিল। আমরা তিনজনের জন্য নেইনি, যেহেতু বাচ্চারা বেশি খাবে না, আমরাই খাবো। আর আমি তো খাইনি, আমার হাজব্যান্ড খেয়েছে। আমার বোরহানিটা খুব বেশি পছন্দ না। হাজব্যান্ড খেয়ে বললো যে খুব ঝাল ছিল নাকি। আসলে আমি এক সিপ একটু নিয়েছিলাম, আমার বেশি একটা ভালো লাগেনি, মানে হয়তো আমার টেস্টের জন্য। যাই হোক, এই যে আমি বললাম যে এক পিস চর্বি ছিল, এই যে এটার মধ্যে হলো পুরোটাই চর্বি, একদম মাংসটা ছেঁড়াই যাচ্ছিল না। দুজনে ধরে টানা হিসরা করে তারপরে ছেড়তে হয়েছে। যাই হোক, কি আর করবো, টাকা দিয়ে নিয়েছিলাম। এরপরে সব থেকে মজার বিষয়টা ছিল মিষ্টি সস, যে জিনিসটা আমার বাচ্চাদের কাছে খুবই পছন্দ এবং আমার কাছেও পছন্দ। তো ওভারঅল পল্লী বিদ্যুতে কাচ্চি ডাইনের ডেকোরেশন, খাবার ধরন এবং আমার রিভিউ আপনাদের কাছে কেমন লাগছে আশা করি আপনি সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন।